এক ভদ্রলোক একটা এত বড় আরশোলা ধরেছেন। হ্যালো বন্ধুরা, বিচার বিচার বিচার, এখন সবেতেই বিচার। সবাই বলে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, কিন্তু এ কেমন বিচার? হ্যাঁ বস, এটাই প্রকৃত বিচার। জানেন, এক ভদ্রলোক একটা এত বড় আরশোলা ধরেছেন, সেটা পাবলিক প্লেসে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। সেইটা তো দেখে সবাই অবাক, এত বড় আরশোলা তারা তো কোনোদিন দেখেনি। তাই সেই আরশোলার দাম উঠছে কেমন দেখুন। একজন বলছে 10 লাখ, একজন বলছে 20 লাখ, আবার কি এসে বলছে 30 লাখ, 40 লাখ, 50 লাখ, আবার কেউ বলছে 1 কোটি। পাবলিক প্লেসে একটা আরশোলাকে কেন্দ্র করে এত দাম বাড়ছে দেখে পুলিশের কানে চলে গেছে। পুলিশের দল এসে এই 5-6 জনকে অ্যারেস্ট করে থানায় নিয়ে চলে গেছে। তো থানাতে জজ সাহেব যখন বিচার করছেন তখন বলছে, একটা আরশোলার দাম 10 লাখ টাকা, আপনি কত বলেছেন? বলছে আমি 20 লাখ বলেছি। আপনি? বলছে আমি 30 লাখ বলেছি। আপনি নিশ্চয়ই 40 বলেছেন। বলছে হ্যাঁ। আপনি? আমি 50 বলেছি। আবার পিছন থেকে একজন বলছে আমি 1 কোটি বলেছি। বলছে আচ্ছা, এই আরশোলার মধ্যে কি এমন আছে যে এত দাম বলছেন? বলছে এই 5-6 জন মিলে বলছে, জজ সাহেব আপনি তো জানেন না, বাড়িতে যে যার যে স্ত্রী রয়েছে তাদের জ্বালায় আমরা অতিষ্ঠ, কাউকে ভয় করে না, একমাত্র ভয় করে এই আরশোলাকে। সেগুলো ছোট দেখে একটু ভয় পায়, এই বড় আরশোলা দেখতে পেলে জীবনে আর মুখ খুলবে না, তাই যাই দাম হোক না কেন আমরা কিনে নিয়ে যাব। এই কথা শুনে জজ সাহেব তিরিং করে লাফিয়ে বলছে, তাহলে দাম দাও 2 কোটি। কারণ আমি সবাইয়ের বিচার করি, কিন্তু আমার বিচার করে আমার স্ত্রী। এবার দেখ কেমন লাগে। এই আরশোলা আমি একটা বয়েনে ভরে টেবিলের উপর রেখে দেবো, যাতে আমার স্ত্রী দেখেই ভয় পেয়ে যায়। হ্যাঁ, আমি এত লোকের বিচার করি, কিন্তু আমার বিচার করে আমার স্ত্রী। এবার দেখ কেমন লাগে। <laughs> কেমন লাগছে? এই ধরনের ভালো ভালো জোকস পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে দেখুন বেল আইকনটাকে একটু দাবিয়ে দিন, কিরিং করে শব্দ হবে, আপনাদের মনে আরও সাহস আসবে এবং সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই আমরা কথা দিলাম।